আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের এই খামারে আমরা আবার নতুন করে বাচ্চা নিয়ে নিলাম। তো আমি আগের ভিডিওতে বলছিলাম যে আমাদের এই খামারে যে ঘরটি, যে ঘরে আমরা পানি এবং আদারের জিনিসপত্র রাখি এবং কাজ করা হয়, এই ঘরটি আমরা আলাদা করব। তারপর আমরা এই খামারে বাচ্চা নিব, কেননা দুই খামারের ঘর একসাথে ছিল, এই কারণে ভাইরাসে অনেকটা সমস্যা করে, এই কারণে আমরা ঘরটা আলাদা করব, তারপর আমরা এই খামারে বাচ্চা নিব। তো আমাদের ঘরটা আমরা আলাদা করে নিছি, এখন আবার নতুন করে বাচ্চা নিয়ে নিছি। আর পাশের যে শেড এটা খালি, এটা তো আমরা পরবর্তীতে বাচ্চা নিয়ে নিব। আমরা দুইটা খামারের ঘর আমরা আলাদা করে দিছি ভাইরাসের সমস্যা করার কারণে। তো এখন আমাদের এই খামারে আমরা 3000 বাচ্চা নিছি, 3000 কালার বার্ডের বাচ্চা নিছি, পবিটারের বাচ্চা নিছি। কেন পবিটারের বাচ্চা আমরা অনেকদিন আগে একবার অর্ডার দিয়েছিলাম 2000 পিস, 2000 পিসেতে কালো বাচ্চাটা বেশি ছিল, এই কারণে আমরা পবিটারের বাচ্চাটা আমরা ফেরত দিয়ে দিয়েছিলাম। কেননা কালো বাচ্চাটা বেশি থাকলে মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে অনেকটা সমস্যা দেখা দেয়, এই কারণে আমরা বাচ্চাটা তখন ফেরত দিয়ে দিয়েছিলাম। আবার অনেকদিন পরে আবার পবিটারের বাচ্চা নিচ্ছি 3000 পিস। তো আমরা এই খামারে এমনিতে আগে 2500 পিস কালার বার্ড পালন করছি, এবার 3000 পিস বাচ্চা নিলাম। তো এমনিতে বাচ্চাগুলো অনেকটাই চঞ্চল, অনেকটাই ভালো। তো আমরা বোর্ডিং একসাথে করছি। এমনিতে আমরা শীত থাকলে আলাদা আলাদা বোর্ডিং করি, যেহেতু এখন তেমন শীত না, এই কারণে আমরা বোর্ডিং একসাথেই করছি। তো আমরা এমনিতে গরমকালে এভাবে আমরা বোর্ডিংটা করি। তো গরমকালে বোর্ডিং এরকম ভাবে করলেও তেমন সমস্যা হয় না। তো আপনারা যারা নতুন খামারি, আপনারা এইভাবে করবেন না, আপনারা অন্যভাবে করবেন। এভাবে করলে বাচ্চাটা মারা না যাবে, যেহেতু অভিজ্ঞতা নাই নতুন খামারি, সেক্ষেত্রে আপনারা 300-400 বাচ্চার জন্য একটা বোর্ডিং করবেন। আমরা 3000 বাচ্চার জন্য আমরা একটা বোর্ডিংই করছি। নতুন খামারির ক্ষেত্রে বলবো আপনারা সতর্ক থাকবেন, আপনারা এইভাবে বোর্ডিং করবেন না। যেহেতু বাচ্চাটা আমরা বোর্ডিংয়ে আজকে ছেড়ে দিয়েছি, এই কারণে আমরা বোর্ডিংয়ে আদার দিয়েছি এবং তারপরে রাত্রের দিকে আমরা ছোট আদারের পরে আমরা আদার দিব। কেননা রাত্রের দিকে যদি আমরা পেপারের উপরে আদার দেই, তখন সেক্ষেত্রে রাত্রের বেলা অনেকবার উঠে তারপরে আদার দিতে হবে। কারণ আমরা রাত্রের বেলা ছোট আদারের পরে আদার দিয়ে দিব, রাত্রে আর উঠতে না হয়। আজকে সিঁড়ির সময় বাচ্চাগুলা নিয়ে আসা হয়েছে। সিঁড়ির সময় বাচ্চাগুলো নিয়ে এসে পরে আমরা আমাদের বোর্ডিংয়ে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি ফজরের নামাজ পড়ে। তারপর থেকে আমরা পেপারের পরে আমরা আদার দিতেছি। আবার যখন রাত্র হবে তখন রাত্রের দিকে আমরা আবার ছোট আদারের পরে আদার দিয়ে দিব। তো 3000 বাচ্চা থেকে একটা বাচ্চা কাটঙে মরা ছিল, আর এমনিতে বাকি বাচ্চাগুলো অনেকটাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এই বাচ্চাগুলো আমরা নিয়েছি 48 টাকা করে। যেহেতু মুরগির বাজারটা কিছুটা বাড়ছে কালার বার্ডের, এই কারণে বাচ্চার দামটা তারা একটু বাড়ায় দিয়েছে। এখন মুরগির বাজারটা কম ছিল, তখন বাচ্চার বাজারটা অনেকটাই কম ছিল, এখন আবার বাচ্চার বাজারটা বেড়ে গেছে। আমাদের এই বাচ্চাগুলোকে আমরা 71 কোম্পানি ফিট খাওয়াইতেছি, 71 সোনালি স্টার্টার। তো এমনিতে এখন যেহেতু দিনের বেলা, তাই বোর্ডিং এর তলে বাচ্চা তেমন যাইতেছে না। এখন রাত্র হবে, তখন রাত্রের দিকে বাচ্চা আবার কি বোর্ডিং এর ভিতরে যায়, কারণ রাত্রে একটু ঠান্ডা পড়ে শেষ রাত্রে, এই কারণে বোর্ডিং এর নিচে যায়। এমনিতে দিনের বেলা বাচ্চা বোর্ডিং এর নিচে যায় না। যেহেতু আজকে প্রথম দিন, এই কারণে আমরা বোটারটা জ্বালিয়ে রাখছি। তারপরে আস্তে আস্তে আমরা বোটার অফ করে দিব দিনের বেলা, আবার রাত্রের বেলা জ্বালিয়ে দিব বোটার। যেহেতু আজকে প্রথম দিন, এই কারণে আমরা বোটারটা জ্বালিয়ে রাখলাম, হয়তো সমস্যা হতে পারে। আলহামদুলিল্লাহ, এমনিতে আমরা আগেও পবিটার কোম্পানি বাচ্চা পালন করছি অনেক আগে, সময় বাচ্চার ওজনটা অনেকটাই ভালো আসে। তো এবার নিছি, এবার নিয়ে দেখি বাচ্চার ওজনটা কেমন আসে। আশা করি আল্লাহর রহমতে ভালো আসবে। ওজন ভালো আসলে তারপরে আবার পরবর্তীতে আমরা পবিটার বাচ্চা নেওয়ার চেষ্টা থাকবে। তখন যদি ওজন ভালো না আসে তখন আবার আমরা পালন করি না, যেটাতে আমরা ওজন ভালো পাই এই কোম্পানির বাচ্চাটা আমরা নেওয়ার চেষ্টা করি। তো আমরা আমাদের আরেকটি শেডে আমরা বাচ্চা নিছি, তো ওইটার ভিডিও আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ওই খামারে আমরা কয় হাজার বাচ্চা নিচ্ছি এবং কোন কোম্পানির বাচ্চা কত করে নিয়েছি, এটা আমি পরবর্তী ভিডিওতে আলাপ করার চেষ্টা করবো আপনাদের মাঝে।
খামারে বাচ্চা নিয়েছি আমরা একদিন আগে, তারপরের দিন আবার আমরা অন্য খামারে বাচ্চা নিয়েছি, যে খামারের কথা আপনাদেরকে বললাম। তো ওই খামারের বাচ্চাটা আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।